আসসালামু আলাইকুম। আজ আমরা কিবোর্ডের দুটি শর্টকাট টিপস দেখাবো। আমরা কম্পিউটারে this PC আমরা ওপেন করতে গেলে আমরা আমরা মাউস থেকে রাইট বাটন ক্লিক করে আমরা ওপেন করি। আমরা এইভাবে না, কিবোর্ড শর্টকাটের মাধ্যমে আমরা আমরা কম্পিউটার this PC কীভাবে আমরা শর্টকাটে বের করতে পারি আসুন দেখি। তার জন্য উইন্ডো বাটন চাপ ধরে রেখে প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে দেখুন আমাদের this পিসিটা ওপেন হয়েছে। এখান থেকে আপনি যে যেটা চাবেন সেই সেখানে আপনি যাইতে পারবেন। এরপরে আর একটা টিপস দেখাবো। আমরা চাইলে এখান থেকে আমরা আমাদের নিউ ফোল্ডার আমরা যে তৈরি করতে চাই তার জন্য আমাদেরকে রাইট বাটন ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে আমাদেরকে নিউ ফোল্ডারে ক্লিক করা, নিউতে যাই নিউ ফোল্ডার ক্রিয়েট করা লাগে। আমরা কিবোর্ড শর্টকাটের মাধ্যমে খুব সহজেই আমরা একটি নিউ নিউ ফোল্ডার ক্রিয়েট করতে পারি। আসুন দেখি। তার জন্য কন্ট্রোল শিফট চেপে ধরে রেখে এন প্রেস করুন। এন প্রেস করার সাথে সাথে দেখুন আমাদের একটা নিউ ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে। টিপসটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।